নমস্কার বন্ধুরা, welcome back to my channel W B Dream Tuition. দেখো, এই মুহূর্তে তোমাদের ভৌত বিজ্ঞান পরীক্ষা শেষ হলো। ভৌত বিজ্ঞানের উত্তরগুলো সব মিলিয়ে নেবে এবং সঠিক উত্তরগুলো সব মিলিয়ে নেবে, ঠিক আছে? ওজোন স্তরে ক্ষয়ে সহায়তা করে না এটা সিও টু, কারণ তোমরা জানো ওজোন স্তর ধ্বংসে সিএফসি, এনও টু আর এনওর ভূমিকা ছিল, কিন্তু সিও টুর ভূমিকা ছিল না। এখান থেকে তোমরা পেয়ে যাবে। তারপরে আট দশমিক পাঁচ গ্রাম উত্তর হবে, দুশো চব্বিশ লিটার উত্তর হবে। তারপরে watt metre inverse kelvin inverse. Next উত্তর দেখো তোমরা। তারপরে অসীম দূরত্ব হবে, ঠিক আছে, জিরো ডিগ্রি। তারপরে six point two five into ten power eighteen. তারপরে তাপমাত্রা বৃদ্ধিতে রোধ হ্রাস পায়, এটা অর্ধপরিবাহী অর্থাৎ সিলিকন, জার্মেনিয়াম যে কোনো একটা হলেই হতে হবে। তারপরে ইলেকট্রনের ভর এম হলে বিটা কণার ভরও এম হবে। তারপরে দেখো পারমাণবিক সংখ্যা উনিশ, আধুনিক পর্যায় সারণীতে কোন শ্রেণীতে অবস্থান করছে? এক, কারণ দুই আট আট এক ভাঙছে। অ্যামোনিয়াকে শুষ্ক করতে কী ব্যবহার করা হয়? সিএও, এটা তোমাদের খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। তারপরে তোমরা দেখবে যে নিচের কোনটি ডুরালুমিনের উপস্থিতি থাকে না? জিঙ্ক থাকে না, কারণ অ্যালুমিনিয়াম, কপার, ম্যাগনেসিয়াম থাকে। তারপরে দেখো কপার সালফেটের জলীয় দ্রবণে অতিরিক্ত পরিমাণে জলীয় অ্যামোনিয়া যোগ করলে উৎপন্ন যে দ্রবণটা হয় সেটা গাঢ় নীল হয়। নিচে কোনটি তড়িৎ পরিবহন ক্ষমতা সর্বাধিক? এটা অ্যাসিটিক অ্যাসিডের জলীয় দ্রবণ, কারণ C H three C double H C H three C double O minus H plus আয়নে ভাঙে। মিথেনের অণুতে এইচ সি এইচ বন্ধন কোণের মান একশো নব্বই ডিগ্রি, সরি একশো ন ডিগ্রি আঠাশ মিনিট। আর যদি এটা ইয়ে থাকতো, ইথিলিন থাকতো, তাহলে এটা একশো কুড়ি ডিগ্রি, আর অ্যাসিটিলিন হলে ওটা একশো আশি ডিগ্রি হতো। বায়োগ্যাসের মূল উপাদান হচ্ছে মিথেন। আমাদের শ্বাসক্রিয়ার সঙ্গে জড়িত এমন একটি গ্যাসের নাম যেটি পরিমাণ বায়ুমণ্ডলে বাড়লে বিশ্ব উষ্ণায়ন ঘটে, সেটা হচ্ছে কার্বন ডাইঅক্সাইড। প্রাকৃতিক গ্যাসের তাপন মূল্য পঞ্চাশ কিলো জুল ইনভার্স বলতে কী বোঝো? বলবে এক গ্রাম প্রাকৃতিক গ্যাসের দহনে পঞ্চাশ কিলো জুল তাপশক্তি উৎপন্ন হয়, একেই ওই পঞ্চাশ কিলো জুল তাপন মূল্য বলা হয়। এবারে নিচে বিভিন্ন সত্য মিথ্যা দিয়েছে। একই উষ্ণতার চাপে সম আয়তনে সকল গ্যাসে সমান সংখ্যক পরমাণু থাকে, এটা ভুল হয়েছে, সমান সংখ্যক অণু হতো এটা। আদর্শ গ্যাসের ধ্রুবকের এসআই একক কি? Joule mole inverse kelvin inverse, অর্থাৎ joule mole to the minus one K to the power minus one.
এই মালটা পরিষ্কার।
তারপরে আমরা দেখবে কোনো তরলের প্রকৃত প্রসারণ ওই তরলে যে পাত্রে রাখা হয় তার প্রসারণের উপর নির্ভর করে, একদমই ভুল, তার পাত্রের উপর নির্ভর করে না। কোনো পরিবাহীর বেধ প্রস্তুতির ক্ষেত্রফল অপরিবর্তিত থাকলে ওই পরিবাহী তাপীয় রোধ ও তাপীয় পরিবাহিতের মধ্যে সম্পর্ক R T H varies one by K, অর্থাৎ কি ব্যস্ত সম্পর্ক। কোন বর্ণে আলোর বিক্ষেপণ সর্বনিম্ন? এটা হচ্ছে লাল, আর নীল বর্ণের বা বেগুনি বর্ণের সব থেকে বেশি। একটি প্রাকৃতিক বর্ণালী উদাহরণ হচ্ছে রামধনু। একটি যন্ত্রের নাম লেখো যেখানে তড়িৎ শক্তি যান্ত্রিক শক্তি রূপান্তরিত হয়, এটা বৈদ্যুতিক মোটর হবে। এক কুলম্ব তড়িৎ আধানকে এক ভোল্ট বিভব প্রভেদের বিরুদ্ধে নিয়ে যেতে যে পরিমাণ কার্য করতে হয় তাকে কী বলা হয়? এক জুল বলা হয়, কারণ ডাব্লু সমান কিউ বি।
ধনাত্মক আধানযুক্ত তেজস্ক্রিয় কণাটির নাম কি? আলফা কণা, কারণ আলফা কণা বেরোনো মানে দুটি প্রোটন এবং দুটি নিউট্রন বেরোনো। পারমাণবিক চুল্লিতে কোন ধরনের নিউক্লিয় বিক্রিয়ার সাহায্যে শক্তি উৎপাদিত হয়? নিউক্লিয় বিভাজন। আর এটা যদি সৌরকোষ হতো তাহলে নিউক্লিয় সংযোজন হতো। সর্বাধিক তড়িৎ হলো ফ্লুরিন, ঠিক আছে। রেড হিমাটাইট লোহার আকরিক, মানে এটা সি লিখে ফেলেছি, ওই সি মানে সি এর অপশানটা, তারপরে দেখো শুধু উত্তরগুলো লিখে দিয়েছি। রেড হিমাটাইট থেকে নিষ্কাশিত লোহা কোনো মৌল কোনো মৌলের অ্যানায়ন লোহার মরিচা পড়াকে ত্বরান্বিত করে, সেটা হচ্ছে ক্লোরিন। ধাতু সংকর পিতলের যে ধাতুটির শতকরা পরিমাণ অন্য ধাতুর শতকরা পরিমাণ থেকে বেশি, সেটা হচ্ছে কপার। তারপরে দেখো কার্বন টেট্রাক্লোরাইড হচ্ছে একটা সমযোজী যৌগ। গোল্ড প্লেটিং মানে সোনার প্রলেপ দেওয়া, এখানে তড়িৎ বিশ্লেষণ ব্যবহার করে পটাশিয়াম অরোসায়ানাইড, অর্থাৎ K A U C N whole two. কোনো তড়িৎ বিশ্লেষণের পদার্থের জলীয় দ্রবণে তড়িৎ বিশ্লেষণের সময় ওই দ্রবণে কিসের মধ্যে তড়িৎ পরিবহন ঘটে? ওটা আয়নের মধ্যে মাধ্যমে, সরি কোন কিসের মধ্যে নয়, কিসের মাধ্যমে ওটা হবে ওটা। তড়িৎ বিশ্লেষণের পরবর্তী প্রবাহ ব্যবহার করা যায় না, কারণ কি? কেন? কারণ ব্যবহার করা যায় না কারণ এটা এসি প্রবাহ হয়, মানে পরবর্তী প্রবাহ মানে এসি প্রবাহ, এটা সময় অন্তর কী হয়? চেঞ্জ হয়। এর কারেন্টের প্রবাহ সময় সময় অন্তর অন্তর চেঞ্জ হয়, কিন্তু তড়িৎ বিশ্লেষণে ডাইরেক্ট কারেন্ট লাগবে বা ডিসি কারেন্ট লাগবে, সমপ্রবাহ লাগবে, তাই এটা ব্যবহার করা যায় না। লেড নাইট্রেটে জলীয় দ্রবণে এইচ টু এস গ্যাস চালনা করলে যে কালো রঙের অধঃক্ষেপ পড়ে তাটা হচ্ছে পিবিএস, ঠিক আছে, লেড সালফাইড। আর শূন্যস্থান পূরণ হবে ওই urea C O N H two whole two. তারপর দেখো N H three plus H C L N H four C L, কারণ দুটি গ্যাসীয় আর N H N H four C L হচ্ছে এটা কঠিন, এটা আমি বারবার বলেছিলাম পড়বে। এর আইইউপিএসি নাম হচ্ছে প্রোপান টু অল। ইথানোয়িকের গঠন সংকেত দেখো C H three C double H. P V C এর একটি ব্যবহার হচ্ছে পাইপ তৈরিতে। তারপরে কোশ্চেনগুলো তোমরা একটু দেখে নাও, দু নম্বর কোশ্চেনগুলো খুবই সোজা পড়েছিল পরীক্ষায়, হান্ড্রেড হান্ড্রেড পার্সেন্ট অ্যান্সার হওয়া উচিত। ভীষণ সোজা পড়েছিল। মুক্তবায়ুতে তামা পাত্র সবুজ বর্ণ ধারণ করে কেন? নেক্সট দেখো খুব সোজা প্রশ্ন, চারশো থেকে সেলসিয়াস পরম শূন্য মানের মান নির্ণয় করা, এটা হেভি সুন্দর। প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট, প্রত্যেকটা কোশ্চেন ইম্পর্টেন্ট বলেছিলাম, দেখো সবগুলো পড়ে গেছে একদম এ টু জেড। তিনটে কঠিন বিক্রিয়ার মধ্যে একটা কঠিন বিক্রিয়া থেকে কোশ্চেন পড়ে গেছে দেখো চারের দুইয়ের, চারের তিনেরটা তো এটা বলেইছিলাম যে লোহা দৈর্ঘ্য প্রসারণ গুণাঙ্ক এত বলতে কী বোঝো, এরকম পড়বে পরীক্ষায়। তাপ প্রয়োগে তরলের আয়তন প্রসারণের একটি উদাহরণ, সব ইম্পর্টেন্ট বলেছিলাম, যেগুলো ইম্পর্টেন্ট বলেছিলাম সব পড়ে গেছে সব।
পরীক্ষা দিয়েছে সেগুলো সব পড়েছিল, মানে দাদা যে একটা পরীক্ষা নিয়েছিল ওইখানে দিয়ে সে সব পড়েছে, দশ আর পর দুটো দিয়েছে ওইটাই পড়েছি। এবারটা বানায় এবার
প্রত্যেকটা জিনিস দেখো তৈরি না তো কি পড়ে গেছে, মোজলের সিদ্ধান্ত পড়ে গেছে, প্রত্যেকটা জিনিস ইম্পর্টেন্ট ছিল, প্রত্যেকটা জিনিস দেখো নিখুঁতভাবে পড়ে গেছে। আবার তড়িৎ বিশ্লেষণে অ্যালুমিনিয়াম নিষ্কাশন এটাও পড়ে গিয়েছে, প্রত্যেকটা জিনিস।
আমি আমি যেটা পেরেছি লিখেছি মায়া টুকু।
এই ছিল তোমাদের আজ কোশ্চেন, ধন্যবাদ।